চাইছেন রনক ভাই? বুকের ভেতরে থাকা হৃৎপিণ্ডটা যে কোনো সময় বেরিয়ে আসবে। চোখের মণি ঘুরিয়ে রনককে দেখে যাচ্ছিল কুহু। ধীরে ধীরে আরো অনেকটা এগিয়ে গেল রনক। ভয়ানকভাবে চোখ মুখ খিচে নিল কুহু। মুখের ওপর ফু পড়তেই ফের চোখ মেলে তাকালো কুহু। তৎক্ষণাৎ রনক উঠে দাঁড়িয়ে হাত ঘড়ি খোলায় ব্যস্ত। প্রলম্বিত শ্বাস ফেলল কুহু, উঠে বসল। কি হলো খানিকক্ষণ আগে? এগিয়ে গিয়ে কাবার থেকে জামা বের করতে করতে বলল রনক।
হতাশ, আমি খুবই হতাশ।
রনকের কথা শুনে ভ্রু কুঁচকে তাকালো কুহু। দীর্ঘশ্বাস ফেলে রনক বলল,
যে মেয়ের টানা টানা হরিণীর মতো চোখ, বাঁশির মতো সরু নাক, আপেলের মতো গাল, গোলাপের পাপড়ির মতো ঠোঁট থাকে, তাকে উপন্যাসিক ভাষায় রূপবতী বলে। আফসোস, এর একটাও তোমার মধ্যে বিদ্যমান নেই। চুল চেরা বিশ্লেষণ করেও সৌন্দর্যের লেশটুকু পেলাম না। আমার মতো সুদর্শন যুবকের কপালে কিনা এরকম একটা মেয়ে ছিল।
রনকের কথায় কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল কুহু। এতক্ষণ তবে কুহুর রূপের গবেষণা চালাচ্ছিল লোকটা। দাঁত কিড়মিড়িয়ে বলল সে।
যারা রাত কানা হয় তারা রাতে কিছুই দেখতে পায় না, আর আপনি তো দিন কানাও, মোটা চশমা ছাড়া যার চলেই না। আমার মতো মেয়ে যে আপনাকে বিয়ে করেছে, নিজেকে সৌভাগ্যবান ভাবুন।
ওয়াশরুমের দিকে যেতে যেতে বলল রনক।
হ্যাঁ, খুব সৌভাগ্যবান পুরুষ আমি। রূপে কাঁচা কলা, গুণে ঢ্যাঁড়স আর জ্ঞানে মাথা মোটা পেয়েছি। যার সামনে খোলা বইয়ের মতো সব কিছু স্পষ্ট থাকলেও পড়তে জানে না, বুঝতে পারে না কিছু, হুটহাট আজব কাজ করে বসে আর রাগিয়ে তোলে।
রনকের কথায় রাগ দ্বিগুণ হলো কুহুর। নিজে শিক্ষক বলে একেবারে জ্ঞানের ভান্ডার যেন। ফোঁস করে দম ফেলল সে। রাতের খাবার তৈরিতে ব্যস্ত শারমিন বেগম। রিশা বার কয়েক এসেছিল মাকে সাহায্য করতে। মেয়েকে ফিরিয়ে দিয়েছেন শারমিন বেগম। খানিকক্ষণ সময় নিয়ে আবারও রিশা আসলো। কুহুর জন্য খাবার নিয়ে যেতে হবে, ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে মেয়েটার। অবশ্য কুহুর ওপর খানিকটা অভিমানী হলো রিশার। পা ভেঙেছে একটা বার জানালো না পর্যন্ত। আজকে রনকের সঙ্গে দেখা হওয়ার পরে তো বিষয়টা জানালো না। বিষয়টা খুব কষ্টই দিল তাকে। রিশার একদম আদিক্ষেতা দেখতে ভালো লাগছে না শারমিন বেগমের। মেয়েটা পড়া রেখে সেবা নিয়ে পড়েছে। কি দরকার ছিল এমন পা নিয়ে চলে আসার? এই সংসারে তো শারমিন বেগম একাই কাজ করে সামলান, বাড়তি সময় নেই অন্যের সেবা করার জন্য। কিছু সময়ের মধ্যে রনক আসলো। খাবারটা রিশা কতখানি গুছিয়ে নিয়েছে তদারকি করলো। পাশেই নির্বাক হয়ে দাঁড়িয়ে ছেলে মেয়ের কাণ্ড দেখছেন শারমিন বেগম। হাসি মুখে মায়ের সামনে আসলো রনক। মন খারাপটুকু আসার পর থেকেই খেয়াল করছে সে। মনের মতো কিছু না পেলে সেটা ভালো লাগে না, এটাই স্বাভাবিক। মায়ের হাত দুটো ধরে বলল রনক,
তুমি কি রাগ করে আছো মা? আসলে পরিস্থিতি কখন কি হয় আমরা কেউ জানি না। আমি কি কখনো ভেবেছিলাম কুহুকে বিয়ে করব? ওই পরিস্থিতিতে আমার বিবেকে যেটা সায় দিয়েছে আমি সেটাই করেছি। সঠিক ভুল ভাবার মতো সময় পাইনি, মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। কিন্তু তোমরা এইভাবে কষ্ট কষ্ট পেতে থাকলে আমার কাছে খারাপ লাগে মা। আর দুদিন কুহুদের বাড়িতে আন্টির জোড়াজুড়ির কারণে থেকেছি।
ছেলের কথায় খানিকটা নরম হলেন শারমিন বেগম। সে যে রাগ করে আছে রনক বুঝে ফেলেছে ভেবেই লজ্জিত বোধ হলো। হাসার চেষ্টা করে স্বাভাবিক হলেন তিনি। রনকের মুখেও হাসি ফুটে উঠল। রিশা খাবার নিয়ে ততক্ষণে প্রস্থান করলো। মাকে এতগুলো মিথ্যা বলার কারণেও প্রচণ্ড খারাপ লাগছে রনকের। হতে পারে কুহু এখন তার অপছন্দ, সময়ের সাথে পছন্দ হতেও কতক্ষণ। যে কাউকে অপছন্দের তালিকাভুক্ত করার পূর্বে একবার সুযোগ দিতে হয়। হতে পারে এক সময় সেই সবচেয়ে পছন্দের হয়ে গেল। একদিন হয়তো এই কুহুকে নিয়েই মায়ের গর্ব হবে। সেদিন আর এই মিথ্যের জন্য অনুশোচনা হবে না রনকের। এগিয়ে গিয়ে ফ্রিজ থেকে বরফ বের করে নিল রনক। কুহুর পায়ে সেক দিতে হবে। দীর্ঘশ্বাস ফেলে ছেলের দিকে তাকিয়ে রইলেন শারমিন বেগম। রিশার সঙ্গে গল্পের ঝুড়ি খুলে বসেছে রিশা। কয়েকদিন পরে তাদের ভর্তির কার্যক্রম শুরু হবে জানালো রিশা। ইতিমধ্যে বই কিনে নিয়েছে সে। আচমকাই চুপ হয়ে গেল। কুহুর খাওয়ায় মনোযোগী হলো। রৌনক ভাইয়ের খপ্পরে যখন এসে পড়েছে, পড়াশোনা হোক ইহ জন্মে রেহাই মিলবে না নিশ্চিত। রিশা উঠে গিয়ে ঔষধের প্যাকেট নিয়ে আসলো। যথাসম্ভব সাহায্য করলো কুহুকে। পড়া বিষয় নিয়ে আর আগ বাড়িয়ে কিছু বলল না কুহু। রৌনক রুমে প্রবেশ করলো। বরফের কেসটা রিশার দিকে বাড়িয়ে দিয়ে বলল, কুহুর পায়ে যেন সেক দিয়ে। কুহুকে আর চোখে দেখে যাচ্ছিল। খানিকক্ষণ আগে কুহুর রূপ নিয়ে কথা বলায় বেজায় রেগে আছে মেয়েটা। রৌনক কথা বললেও কোন রকম উত্তর দিচ্ছে না। বাধ্য হয়ে রিশাকে ডেকেছে রৌনক। দুজনের কাণ্ড দেখে মিটিমিটি হাসছে রিশা। চাপে নেওয়ালের সংসারে 365 দিনই মানবিমান থাকবে জানবারই কথা। কুহুর খাওয়া শেষ হতেই শুভরাত্রি জানিয়ে চলে গেল রিশা। দীর্ঘশ্বাস ফেলে কয়েক কদম হেঁটে বেলকনিতে চলে গেল রনক। মেয়েটাকে যত ব্যথা বোঝাতে চায়, উল্টো মনে ব্যথা নিয়ে বসে থাকে। নির্বোধ মেয়েটা। আকাশে আজ কোনো নক্ষত্র দেখা নেই। কালো মেঘ টুকরো ভেসে বেড়াচ্ছে। বাসা বাতাস ছড়িয়েছে জোরে। লম্বা লম্বা দম নিল রনক। বৃষ্টি আসার পূর্ব বাতাসটা মন ভালো করে দিতে ঔষধের মতো কাজ করে। বেশিক্ষণ প্রকৃতির সঙ্গে সন্ধি করতে পারল না রনক। তার আগেই ঘর থেকে মায়ের ডাক আসলো। খাওয়ার জন্য ডাকতে এসেছেন। রনক রুমে আসতেই দেখে বিছানায় কুহুর পাশে বসে আছেন শারমিন বেগম। পায়ের খোঁজ নিতে এসেছেন তিনি। ব্যাপারটা খুব ভালো লাগলো রনকের। মাথা নিচু করে কথার জবাব দিচ্ছেন কুহু। ছেলে আসতেই তাকে নিয়ে বেরিয়ে গেলেন শারমিন বেগম। দৃষ্টি তুলে তাকিয়ে রইল কুহু। এই বাড়িতে কেউ তাকে পছন্দ করে না। রনক ভাইয়ের চাওয়ার মাঝেও হয়তো রূপসী কোনো রমণী ছিল। কুহু যে দেখতে খারাপ এমনটা নয়, অন্যের চোখেও তো তাকে ভালো লাগতে হবে। রনকের বলা কথাগুলো তীরের মতো বুকে বিঁধেছে। এই লোকটা একটুখানি অপমান করলে, কটু কথা বললে এত কেন কষ্ট হয় বুঝে আসে না কুহুর। বারংবার কিভাবে এড়িয়ে যাবে? বেহায়া মন ঠিক ওসব কথা গায়ে মেখে নিয়ে কষ্ট পায়, অথচ এসবের কোনো মূল্যই নেই রনক ভাইয়ের কাছে। কথাগুলো ভাবতেই চোখ জলে ভিজে উঠল। কুহু ছাড়া সকলের খাবার টেবিলে উপস্থিত আছে। খাওয়ার মাঝে রাশেদ জামান জানালেন আর 1 বছর তার চাকরির মেয়াদ আছে, এরপরে অবসরপ্রাপ্ত হবেন তিনি। এর আগে রিশার বিয়ের একটা বন্দোবস্ত করতে চান তিনি। বাবার কথা শুনে খাবার মুখে তুলতে গিয়ে থমকে গেল রিশা। সবে ব্যথা ভোলার প্রচেষ্টায় আছে সে। এখন বিয়ে করা তার পক্ষে কখনোই সম্ভব নয়। শুধু ঘুমানোর সময়টুকু বাদ দিয়ে বাকি সারাক্ষণই মাথায় ঘুরে আশফিকের চিন্তা। বাবার সঙ্গে সহমত পোষণ করল রনক, তবে তার একটা শর্ত, যেখানেই রিশা বিয়ে হোক তারা যেন ওকে পড়ায়। ছেলে বলার আগেই এই বিষয়টা ভেবে রেখেছেন রাশেদ জামান। চাকরি রানিং অবস্থায় মেয়ে বিয়ে দিলে ভালো ঘরে দিতে পারবেন। তবে কথাগুলোতে সন্তুষ্ট হতে পারলেন না শারমিন বেগম। কাট কাট গলায় বললেন তিনি।
কুহু যদি এতিম আর মধ্যবিত্ত ঘরের মেয়ে হয়ে এত ভালো জায়গায় বিয়ে হতে পারে, তাহলে তোমার অবসরপ্রাপ্ত হওয়ার কারণে আমার রিশার কপাল পুড়বে না? অযথা দুশ্চিন্তা করো না।
মায়ের কথা শুনে খাবার খেতে গিয়ে থমকে গেল রনক। কেন জানি কথাটা ভালো লাগলো না তার। কুহু এখানে থাকলে খুবই কষ্ট পেত। এতক্ষণ যাবৎ রিশার মস্তিষ্ক জুড়ে ভাবনা ছিল, অন্য এক জগতে চলে গিয়েছিল সে। কারো কথায় তার কর্ণ কুহর অবধি পৌঁছায়নি। অর্ধাংশ খাবার রেখে উঠে দাঁড়ালো সে। এই মুহূর্তে বিয়ে করবে না জানিয়ে কোনো রকম চলে গেল। বাকি খাবার আর শেষ করতে পারল না রনক, সেও চলে গেল। একরাশ বিরক্তি নিয়ে বসে রইলেন শারমিন বেগম। ছেলে মেয়েদের উপর রাগ হলেন।
তোরা যদি খাবেই না তাহলে কষ্ট করে এত রান্না করা কি প্রয়োজন ছিল? খাটের এক কোনায় গুটিসুটি হয়ে শুয়ে আছে কুহু। হাতে মোবাইল, মনোযোগ নিয়ে কিছু করছে। এক পলক তাকিয়ে থেকে ডায়েরি নিয়ে বেলকনিতে চলে আসলো রনক। ইতিমধ্যে ইলশে গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। রাতের আকাশ ঝাপসা লাগছে কেমন। ডায়েরি খুলে বেতের চেয়ারে বসলো সে। বাতাসে আপনা আপনি পৃষ্ঠা উল্টে যাচ্ছে। তপ্ত শ্বাস ফেলে লিখতে বসলো রনক।
কারো সরলতা আর বোকামো যে প্রেমে পড়ার কারণ হতে পারে সেটা জানা ছিল না। আমি বোধহয় পৃথিবীর একমাত্র আশ্চর্য প্রেমিক পুরুষ যে এমন অসঙ্গত কারণগুলোতে ভালোবাসার সংজ্ঞা হিসেবে মেনেছি।
লেখার মাঝেই রুমে কিছু পড়ার শব্দ হলো। দ্রুত ডায়েরি রেখে রুমে ছুটল রনক। কুহু মেঝেতে বসে আছে, এলবো সাপোর্ট স্টিক পড়ে আছে পাশেই। তার মানে মেয়েটা আবারও পড়ে গেছে। চোয়াল শক্ত করে এগিয়ে এসে চিলের মতো ছো মেরে কুহুকে শূন্যে তুলে নিল রনক। ব্যথার অভিব্যক্তি ছড়িয়ে আছে কুহুর মুখাবয়বে। খাটে বসে কুহুকে নামিয়ে দিল রনক। চোখ তুলে তাকাবার সাহস করল না কুহু। বেশ যত্ন নিয়ে পাটা দেখল রনক। চিন্তার ছাপ তার চোখে মুখে। পরক্ষণে কুহুর দিকে তাকিয়ে শোধালো।
ব্যথা করছে? কেন নামতে গেলে? আমাকে ডাকবে না?
কাট কাট গলায় বলল কুহু।
স্ট্রিকগুলো এনে দিন, আমি ওয়াশরুমে যাব।
কুহুর কথার মাথায় ভয়ানক রাগ চেপে গেল রনকের। দুই হাতে কুহুর বাহু চেপে ধরে শুয়ে দিল বালিশে। চোখে স্পষ্ট ক্রোধ। কুহু হকচকিয়ে উঠল। রনকের মুখের দিকে তাকাতেই কেমন আড়ষ্ট হয়ে গেল। চোয়াল শক্ত করেই বলল রনক।
কি এমন অন্যায় করে ফেলেছি আমি যার জন্য এরকম শাস্তি নির্ধারণ করলে? একটা মানুষ এতটা নির্বোধ হয় কি করে? কোনটাতে নিজের ভালো আর কোনটাতে মন্দ সেটাই পার্থক্য করতে জানে না, উল্টো নিজের ক্ষতির দিকে নিয়ে যায়।
পাল্টা রাগ নিয়ে বলল কুহু।
সরুন, আমার এটা আমি বুঝে নিব।
পুরো কথা শেষ করতে পারল না কুহু। সামনে থাকা পুরুষটি তার অধরোষ্ঠ দখল করে নিল। ভয়ানক চমকে উঠল কুহু। এমন কিছুর জন্য তার মস্তিষ্ক যেন প্রস্তুত ছিল না। রনকের ফোপানো ভারী নিঃশ্বাসের শব্দ কান ভার করছে কুহুর। পূর্ণ দৃষ্টিতে তাকাতেই দুজনের চোখাচোখি হয়ে গেল। আচমকা ঠোঁটে দন্তের আঘাত পেতেই ভ্রু কুঞ্চিত হয়ে গেল কুহুর। হঠাৎই বাইরে বজ্রপাতের শব্দ হলো। চোখ মুখ খিচিয়ে রনকে টি শার্ট খামচে ধরল কুহু। অস্বস্তি যেন আচমকা কেটে গেল। স্বাভাবিক মনে হলো সবকিছু। তবে রনক ভাই যে ভয়ানক রেগে আছে এইটুকু কুহুর মস্তিষ্ক বুঝতে পারল। শক্ত হাতে কুহুর বাহু ধরে রাখা হাত ছেড়ে দিল রনক। দৃষ্টি দেখল করুণ। ঘন ঘন দম ফেলে উঠে দাঁড়ালো সে। স্টিকগুলো কুহুর সামনে রেখে চলে গেল বেলকনিতে। একেবারের জন্য ফিরে তাকালো না বোকা মেয়েটার দিকে।
এমনটা বোধ হয় আশা করেনি কুহু। আচমকা তার বক্ষস্থলে কষ্ট হলো। মন বলছিল শাসিয়ে কিছু বলবে রৌনক ভাই, তারপর নিজেই ওয়াশরুম অব্দি নিয়ে যাবে। খানিকক্ষণ আগের ঘটনাটা হলের মতো মস্তিষ্কে বিঁধে আছে। কেন জানি রাগ হতে পারল না কুহু। তার বিবেক কোথাও একটা বলছে অন্যায় করছে সে। রৌনক ভাই সব মেনে নিলে কুহুরও কি মানিয়ে নিয়ে সংসার করা উচিত নয়? শত প্রশ্ন মাথায় নিয়ে ওয়াশরুমে চলে গেল কুহু। তীব্র বর্ষণ নেমেছে, মাঝে থেমে থেমে বিদ্যুৎ পিষ্ট হয়ে আলোর ঝলকানি তুলে আলোকিত করছে গোটা শহর। ঝপঝপ বৃষ্টির শব্দে মুখরিত চারিপাশ। রৌনক দাঁড়িয়ে আছে খোলা বারান্দার কার্নিক ঘেঁষে। বৃষ্টির ছোট চশমা ঘোলাটে করে দিচ্ছে তার। আকাশি রঙা টি শার্ট ভিজিয়ে দিচ্ছে বক্ষস্থলের বাপাশ। ডান হাত চুলের মাঝে হাত চালিয়ে নিয়ে লম্বা দম নিল সে। খানিকক্ষণ আগে অতিরিক্ত রাগ সামাল দিতে পারেনি, ফলস্বরূপ ওইরকম ভয়ানক আচরণ করে ফেলেছে কুহুর সঙ্গে। মেয়েটা কি রৌনকের কেয়ার একটুখানি বুঝতে পারে না? এর পেছনে কারণটুকু হদিশ করতে পারে না? হয়তো বোঝে সবই, তবে কি ধরে নেবে রৌনককেই চায় না সে? মনে হচ্ছে এত কৌশল খাটিয়ে বিয়ে করাটা বৃথা হলো। যার মনে সারা জীবনে অনুভূতির জন্ম দিতে পারবে না, তাকে এত বুঝিয়ে কি হবে? ঘুমের ভাব ধরা মানুষকে তো আর জাগ্রত করা সম্ভব নয়। একতরফা নিজের মতো ভালোবেসে কুহুকে আপন করে নেওয়াটা চরম বোকামি হয়েছে রৌনকের। অপছন্দের মানুষের কাছ থেকে ভালোবাসার সংকেত আসলেও কিছু যায় আসে না আমাদের, হয়তো সেটা পরোয়াই করি না আমরা। কুহুর জীবনেও রৌনক ঠিক এমন অপছন্দ আর ফেল নাই। তীব্র কষ্ট থেকে রাগ হলো রৌনকের। ধরে বেঁধে কাউকে ভালোবাসার জন্য জোর করা সম্ভব নয়। আর কুহু সামনে নিজেকে খোলা বইয়ের মতো মেলে ধরবে না রৌনক। টেবিলে পড়ে থাকা ডায়েরিটা ভিজে চুপচুপে হয়ে গেছে। কিছুক্ষণ আগে লেখাগুলো জলের স্পর্শ পেতেই কালি ছড়িয়ে দিয়েছে, মুছে গেছে প্রতিটি অক্ষর। তপ্ত শ্বাস ফেলে ডায়েরিটা হাতে তুলে নিল রৌনক। কুহুকে নিয়ে তার পূর্বের সমস্ত অনুভূতি লেখার পাতাগুলো এক এক করে ছিঁড়ে ফেলল। কুহু যদি কখনো তাকে বোঝে, ভালোবাসে, তবে সেই দিন নতুন করে লিখবে সব। সকাল হয়েছে বেশ অনেকক্ষণ আগে। জানালা ছুঁয়েছে পেলব কমলা রোদ। সারা রাত বৃষ্টি হওয়ার ফলে প্রকৃতি একদম স্নিগ্ধ স্বচ্ছ, রোদটাও যথেষ্ট মোলায়েম। জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে রিশা। সারা রাত বৃষ্টি দেখে কাটিয়েছে সে। ছোটখাটো একটা ঝড় তার মনের ওপর দিয়েও বয়ে গেছে। অতিরিক্ত মন খারাপের সময় তুমুল বর্ষণ হলে ভেতরটা যেন আরো গুমোট হয়ে যায়। হাঁসফাঁস লাগে কেমন। বৃষ্টির শব্দ ভয়ানক সুর তোলে কানে। ভোরে সেগুলি বৃষ্টি পড়ার সময় বোধহয় খানিক চোখ লেগেছিল রিশার। ঘণ্টাখানেক এর মাঝে আবারও ঘুম ছুটেছে। জীবন কেমন ছন্দ হারাচ্ছে, নিজের প্রতিই বিরক্ত হচ্ছে রিশা। আশফিক তো তার সঙ্গে কোনো রকম চিট করেনি, আর না তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল। তবে এতটা কেন উন্মাদ হয়ে আছে রিশা? অপরিচিত মেয়েটাকে কোনোভাবে আশফিকের সঙ্গে মানতে পারছে না মন। সে তো আশফিককে ওই মেয়েটার আগে ভালোবেসেছিল, তবে নিয়তি এত নিষ্ঠুর হলো কি করে তার সঙ্গে, এটাই মানতে পারছে না রিশা।
এত গভীরভাবে কি ভাবছিস রিশু?
কুহুর কথায় ঘোর কাটল রিশার। তৎক্ষণাৎ ঘুরে তাকালো সে। স্টিকে ভর দিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে কুহু। বিচলিত হয়ে এগিয়ে গেল রিশা। আশেপাশে ভাইকে না দেখে বেশ অবাকই হলো। কিছু একটা বুঝতে পেরে বলল কুহু।
রৌনক ভাই চলে গেছে ভার্সিটিতে।
তাহলে তুই আমাকে ডাকতি, একা চলে এলি কেন?
মৃদু হেসে রিশার খাটে গিয়ে বসল কুহু। পাশে বসল রিশা। কুহুর মুখাবয়ব জুড়ে অন্যরকম এক দুশ্চিন্তা। রিশা বোধহয় আন্দাজ করতে পেরেছে। আবারও কি দুজনের মাঝে ঝগড়া বাঁধল কিনা কে জানে। জানালা গলিয়ে বাইরে দৃষ্টি ফেলে হতাশ স্বরে বলল কুহু।
রৌনক ভাইকে বিয়ে করাটা বোধহয় ঠিক হয়নি রিশা। আমাদের মধ্যে হয়তো কখনো বোঝাপড়া হবে না। আমি রৌনক ভাইকে বুঝতে পারি না। হয়তো দায়িত্বের কারণে আমাকে দিনের পর দিন সহ্য করছেন তিনি।
তুই ভাইয়াকে ভালোবাসিস?
রিশা হঠাৎ করা প্রশ্নে থমকে গেল কুহু। ভাবনায় পড়ল কিয়ৎক্ষণ। এই প্রশ্নের উত্তর তার কাছে নেই। গভীর মনোযোগ নিয়ে কুহুকে দেখে বলল রিশা।
আমাদের সঙ্গে যখন যা ঘটে তার পরিপ্রেক্ষিতে সব কিছু ভাবি আমরা। হয়তো কারণ ভিন্ন হতে পারে কুহু। তুই যদি ভাইয়াকে বুঝতে চেষ্টা করিস তাহলে দেখবি তোর সামনে সব জলের মতো পরিষ্কার। তোদের বিয়ে হয়ে গেছে, এখন মূল উদ্দেশ্য তোরা হ্যাপিলি সংসার করবি। দুজন দুজনকে বোঝার চেষ্টা করলে ভালোবাসা জন্মাতে বেশি সময় লাগে না। অহেতুক মন থেকে সব সন্দেহ দোনামোনা ভাব ছেড়ে ফেল। জীবনে যখন সত্যিকার অর্থে ভালোবাসা ধরা দেয় তখন সম্পূর্ণ জীবনটাই পাল্টে যায়। আমি তো দেখছি ভাইয়া খুব সুন্দরভাবে মানিয়ে নিতে চাচ্ছে তোকে, অখুশি তো দেখছি না। তাহলে তুই মাথা ভর্তি এসব ফালতু চিন্তা ঠেসে রেখেছিস কেন?
চুপচাপ রিশার কথা শুনে কুহু সত্যিই রৌনক ভাইকে কোনো রকম বাজে আচরণ সে করতে দেখেনি। তাহলে মনে হাবিজাবি চিন্তা কেন আসে? তপ্ত শ্বাস ফেলে কুহুর চিন্তিত মুখে তাকিয়ে রইল রিশা। ভাইয়ের জন্য সত্যিই আফসোস হচ্ছে তার। কুহু এখনো ভালোবাসাটা উপলব্ধি করেনি, তাই হয়তো রৌনকের অনুভূতিগুলো বুঝতে পারছে না। আগের আচরণগুলোই মনে ধরে বসে আছে। রিশার পক্ষে সম্ভব হলে এক্ষুনি জানিয়ে দিত রৌনক কুহুকে ঠিক কতখানি ভালোবাসে। তখন তো রিশাও মনে হচ্ছে আগের অনুভূতিটুকু উপলব্ধি করুক কুহু। সহজে পাওয়া কিছুর মূল্য মানুষ দিতে জানে না।
তুই অহেতুক মন খারাপ করছিস। ভাইয়ার জীবনে কিন্তু তুই ছাড়া কোনো মেয়ে ছিল না কুহু, প্রথম তুই। তাহলে তোকে অপছন্দ অবহেলা করার তো কোনো কারণ দেখছি না আমি। বরং তুই মনে মনে আমার ভাইয়াকে চাচ্ছিস না সেটা বল।
না, এমন কিছু নয়। আমার কখনো মনে হয় রৌনক ভাই আমাকে পছন্দ করে, আবার মনে হয় আমাকে সবচেয়ে অপছন্দ করে। তাই এই বিষয়টা তোর সঙ্গে শেয়ার করতে এসেছি আমি।
কপাল চাপড়ে বলল রিশা।
আমি বলছি মন থেকে সব সঞ্চয় ঝেড়ে ফেল, ভালো করে বুঝতে চেষ্টা কর ভাইয়া কি চায়। তোর সঙ্গে সবসময় খ্যাপানো আচরণ করতো বলে কি এখনো করবে নাকি? এখন তো তুই তার ওয়াইফ, নিজেও খেয়াল করলে পরিবর্তন লক্ষ্য করতে পারবি, সেটা তো এমনি এমনি না।
তাহলে তুই কি বলতে চাইছিস রৌনক ভাই আমাকে ভালোবাসে?
তির্যক।